ওমা, কি খাবে রাতে?
পরোটা,
তোমার জামাই বলে গেছে কি বানাতে?
ডিমের কারি দিয়ে দে।
কোনটা?
পুরোনো ক্যাপসিকামটা।
কোনটা ক্যাপসিকাম দেখি?
এই যে
এ সব খুচরো করে এনে দিয়েছে।
ঢোকা।
বেটু কই দেখি। Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল এত সুন্দর রোদ উঠেছে, আমি ঘরের জানলাগুলো সব খুলে দিয়েছি। আর এই দেখো কি সুন্দর বিছানার মধ্যে রোদ পড়ছে। আর এই যে আমার মানি প্ল্যান্টটাও ভালো করে ধুয়ে দিয়েছি। আর বাবা এসেছে তাই জন্য ডোডো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আসলে দরজাগুলো জং ধরে যাচ্ছিল নিচের দিকে, তাই বাবা একজনকে নিয়ে এসেছে দরজাগুলো রং করার জন্য। দাদুর কাছে এতক্ষণে গেছে। কি হচ্ছে?
ভিডিও কল করাতে।
ভিডিও কল
হুম।
করে দিয়েছি, করো।
হ্যালো হ্যালো,
আবার ঘরে চলে এলি? বল কথা, কোথায় ঢুকছি?
ডিমে চাকরি।
তো এই যে আগের যেই কালারটা ছিল সেটার একটুখানি ডিপ কালারটা করা হয়েছে। এখন দরজা নতুন রং করা হয়ে গেছে, বাইরেটা এখন আর দেখাচ্ছি না, অন্ধকার হয়ে গেছে। মর্নিং। তো এই যে সকাল সকাল ডোডো উঠে পড়েছে, আর আমি আজকে টিফিনে পাস্তা বানিয়ে দিয়েছিলাম ডিম আর পেঁয়াজ দিয়ে ওকে। তো ডোডোর জন্যও একটু রেখেছিলাম, ও এখন নিজে নিজে নিয়ে নিয়ে খাচ্ছে। এটাতে ঝাল টাল কিছু দিইনি, আর সসটাও কম দেওয়া, তারপরে ওকে একটু বেশি করে সস টস দিয়ে বানিয়ে দিয়েছি। ওই দেখো ওখানে কিছু গেল। দাদু
এই ঢোকা
সব খুচরো করে এনে দিয়েছে।
ঢোকা ঢোকা, ওই জিনিস ঢোকা, ধুলো রে এটাতে ভারী হয়ে গেছে নাই, ভারী হয়েছে।
হ্যাঁ
ঢোকা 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 ঢোকা।
হুম, যে মা নিয়ে এসছে কাঁঠাল জামাইয়ের জন্য, জামাই এখন খাচ্ছে। তো কালকে মা এসেছিল, তোমাদেরকে দেখানো হয়নি। আমি ছেলেটাকে খাওয়াচ্ছিলাম, তাই মা এখন চাল ধু চাল ধুচ্ছে। মা বলল আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি। এই যে এই যে সিঁড়ির এই জামা কাপড়গুলো একটু রোদে দেবো, জানলাটা একটু খুলে দিই।
হয়ে গেছে, আমার ছেলে গিয়ে ওখানে মিলে দিল একটু। বাজার করে নিয়ে এসেছি এই সমস্ত আলুর ওই মাখা মাখা তরকারি হবে, তাই পটল ভাজা হয়ে গেছে। এখানে তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ওমা, কি খাবে রাতে?
হুম, পরোটা,
পরোটা বানাবো আমি এখন। ওরে বাবা রে, এখন আমি পরোটা বানাবো। আর মা কি বানাবে বলছিলে? তোমার জামাই বলে গেছে কি বানাতে।
ডিমের কারি।
আমার বরের মায়ের হাতের ডিমের কারিটা খুব ভালো লাগে, ওই জন্য মানে মা একদম কষা কষা করে, ওইটা খুব ভালো লাগে, ওই জন্য মা ডিম ছাড়িয়েও নিয়েছে, সেদ্ধ ডিম। এবার ডিমের কারি বানাবে মা, আর আমি বানাবো পরোটা। এখানে চলছে গোল গোল পরোটা, আমি এটা এই স্টাইলে বেলার চেষ্টা করছি। এবার এটা বেলবো। এই যে পরোটা আর এই যে ডিমের কষা, এটা মা বানাচ্ছে। মা তো খায় না, মা পটল আলুর তরকারি আছে ওটা দিয়ে খাবে, আমরা পরোটা দিয়ে খাবো। এই যে ডিম কষা, আর সাথে চলছে প্রধান। মর্নিং, শুভ রবিবার। আজকে কালকে আজকে কালকে তোমার শ্রাবণ মাসের শেষ সোমবার। এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে স্নান টান হয়ে গেছে, আর আমি আজকে রবিবারের নিরামিষ মেনুতে রয়েছে আমাদের। আচ্ছা, এই যে আমার alur dom ফুটছে, বাসন্তী পোলাও একটু ঘেঁটে গেছে আজকে, অনেকটা করেছি তো। দমের সাথে কিন্তু পনিরও রয়েছে মিক্সড হয়ে। তো এই তো এই যে রাতের বেলায় তোমাদেরকে এই রান্নাটাই শেয়ার করছি তোমাদের সাথে। একটু দই পনির বানাবো, হুম
ক্যাপসিকামটা দিয়ে দে, পুরোনোটা
দই পনির বানাবো।
ক্যাপসিকামটা দিয়ে দে, পুরোনো ক্যাপসিকামটা।
কোনটা কোনটা ক্যাপসিকাম দেখি?
এই যে এ
দিদা কি বলছে বেটু? দিদা
People.
পেঁপেটাকে ক্যাপসিকাম বলছে। এর মধ্যে দই, টমেটো, আদা আর কাজু বাদাম দিয়ে একটা পেস্ট যাবে।
ঔষধটি
এই পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম জল শুদ্ধ।
মিশে বলা।
তো এটা ফুটে গেলেই হয়ে যাবে। এখানে আমি রুটি বেলছি পনিরের সাথে খাওয়ার জন্য, আর মা এখানে সেঁকে দিচ্ছে নিচে। আমার ছেলে খাচ্ছে নাকি বেটা? পনিরটা খুব ভালো হয়েছে, আমি খাই না কিন্তু আমিও খেয়েছি। হুম, সকলকে জানাই শুভ সোমবার। এই যে সকাল সকাল এই বিছানার চাদরটা চেঞ্জ করলাম, আর এখানে সমস্ত বই টইগুলো রাখা হয়ে গেছে, জানলাটাও খুলে দিলাম।
চলে গেছে স্নান করতে। আর এই যে শেফালিদি স্নান ঘর ঝাঁট মোছা করে দিয়ে যাওয়ার পরও পায়ে কেমন ধুলো ধুলো লাগছিলো, তাই আমি একটু ঘরগুলো ঝাড় দিচ্ছি। এই যে ঘরে ঠাকুরের পুজো করবো এখন। আজকে যেহেতু শেষ সোমবার একটু শাড়ি পরলাম, সাদা গোলাপি। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, আর মা যেই শাড়িটা পরেছে সেই শাড়িটা হলো আমার দিদার শাড়ি। তো দুজনেই দুজনের মায়ের শাড়ি পরেছি। আর আজকে যেহেতু শেষ সোমবার, ভাবছি সামনের শিব মন্দিরটা একটু পুজো দিয়ে আসবো, তো সেটারই প্রিপারেশন করছিলাম। আগে ঘরের ঠাকুরের পুজোটা করে নিই। আর এই ছেলে এখন দিদাকে পেয়েছে, আর দিদার কোল থেকে কিছুতেই নামবে না।
পুরো দিদি।
তো এই যে ঘরে ঠাকুরের পুজো হয়ে গেল, তো চলো এবার বেরিয়ে পড়ি আমরা ওই মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের শাড়িগুলো একবার দেখে নাও, মাকে খুব সুন্দর লাগছে। আর এই যে আমি তো এই যে বেরিয়ে পড়েছি। আর বেশ গরম ছিল, রোদ ছিল, ওই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি। এই ছাতাটা না আমার বিয়ের ছাতা। আর ওই দেখো ওই যে শিব মন্দিরটা। আর আমার যেন অনেক দিনের ইচ্ছা ছিল এই শিব মন্দিরটা এসে পুজো দেওয়ার, কিন্তু একা ছেলেটাকে নিয়ে না আসার সাহস হয়নি কখনো। তো আজকে যতদিন না ঠাকুর টানবে ততদিন হবে না। তো আজকে মা ছিল বলে সেই আশা আমার পূরণ হয়েছে। আর এত মন থেকে শান্তি পেয়েছি এই মন্দিরে পুজো দিয়ে, কি বলবো তোমাদেরকে।
তোমার চাটাটা কই?
হ্যাঁ,
তোমার চাটাটা?
ওই এই তো আমার ছাতাটা। থাক বেটু থাক, এখনো বাকি ছিল। হুম হুম হ্যাঁ, বাড়ি চলে এসেছি। আর বাড়ি ফিরে তোমাদেরকে একবার আমার ঘরের শিব ঠাকুরটাকে দেখিয়ে দিলাম। এই দেখো আজকের সাজ আমার শিব ঠাকুরের। তারপর সন্ধ্যাবেলায় আমার কাছে পড়তে এসেছিল, ওদের দেখে আমার ছেলেও পড়তে বসেছে।
বল
বল বি ফর বল।
বল বল।
হুম, তারপরে
B for cat.
ক্যাট মানে বিড়াল।
মানে বিড়াল।
বিড়াল নয়, বিড়াল।
বিড়াল।
তারপরে D for
D for dog, dog মানে কুকুর।
D for dog.
তো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না। টাটা।